আমাদের একটা ম্যাথ দিছে, সেটা হচ্ছে এই যে এই পদটার বিস্তৃত মধ্যপদ নির্ণয় করতে বলছে। তো মধ্যপদ কিভাবে বের করা যায় এটার জন্য একটা আমাদের ফর্মুলা আছে। আমাদের দেখতে হবে যে এই যে এখানে পাওয়ার যেটা আছে এটাকে আমরা বলি হচ্ছে এন। তাইলে আমাদের পদ সংখ্যা কয়টা হয়? পদ সংখ্যা হয় হচ্ছে গিয়ে আমাদের n plus 1, n plus 1, অর্থাৎ আমাদের এন এর ভ্যালু দেওয়া আছে 4, তাহলে আমি পদ সংখ্যা পাবো 5টা। 5টা যদি পদ পাই তার মানে হচ্ছে পদ সংখ্যা বিজোড়, তাহলে একটা মধ্যপদ আমরা পাবো। মধ্যপদ বের করার জন্য আমাদের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে n by 2 plus 1। এটাকে হচ্ছে আমরা বলি মধ্যপদ বের করা। কখন? যখন আমার পদ সংখ্যা বিজোড় হবে। বিজোড় হইলে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করতে পারি। তাহলে আমার মধ্যপদটা কি হবে? মধ্যপদটা হবে আমি n এর ভ্যালু 4 বসাই দিই, 4 বসাই দিলাম, তাহলে হচ্ছে আমাদের 2 প্লাস 1, তার মানে 3 নাম্বার পদটা হচ্ছে কি আমাদের মধ্যপদ। 3 নাম্বার পদটা হচ্ছে আমাদের মধ্যপদ। এখন এই বিস্তৃতিতে 3 নাম্বার পদটা বের করতে হবে, ঠিক আছে? তো আমরা যেটা করতে পারি, এটাকে পুরোটা বিস্তৃতি করতে পারি। তো আমাদের হাতে তো এই সময় নাই যে পুরোটা বিস্তৃতি করব, বা পরীক্ষার সময় এত সময় আমরা পাবো না, অবজেক্টিভ কোশ্চেন হইতে পারে, এটা 1 মার্কের সময় থাকতে পারে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমাদের যেটা করতে হবে, একটা শর্টকাট নিয়ম বা হচ্ছে একটা সলিড একটা ফর্মুলা আমাদেরকে জানতে হবে। ছোট্ট একটা ফর্মুলা আছে যেটা দ্বারা আমরা যে কোনো পদ বের করে ফেলতে পারি। সেটা হচ্ছে গিয়া a plus x to the power n। যদি এই বিস্তৃতির কথা চিন্তা করি, এই বিস্তৃতি যদি আমরা যে কোনো পদ বের করতে যাই তাহলে হচ্ছে ফর্মুলাটা হচ্ছে t r plus 1, r plus 1, then হচ্ছে গিয়া NCR a to the power n minus r x to the power r। এটা হচ্ছে গিয়ে আমাদের ফর্মুলাটা। তো এখানে আমাদের আরটা কি, এই আর প্লাস 1, এই যে আর প্লাস 1 আছে, আর প্লাস 1 মিলে আমি যদি তৃতীয় পদ বের করতে চাই, আমার তো এখন টার্গেট হচ্ছে তৃতীয় পদ বের করা, তাহলে হচ্ছে গিয়ে আমাদের আর প্লাস 1 এর যোগফল কত হইতে হবে? 3 হইতে হবে। আর প্লাস 1 এর যোগফল 3 হইতে হবে। আচ্ছা, তাইলে হচ্ছে গা এটা একটু বড় করি। আচ্ছা, একটু হোয়াইট বোর্ডটা বড় করলাম আর কি। তো আর প্লাস 1 এর যোগফলটা আমার 3 হইতে হবে। তাহলে আমি যদি আর এর ভ্যালুটা 2 দেই প্লাস 1, তাহলে এটা হচ্ছে আমার কত নম্বর পদ? 3 নম্বর পদের জন্য আমি হিসাব করতেছি। আর এর ভ্যালু আমি যে পদ বের করতে যাব তার একটা কম হচ্ছে আর, মানে এদের যোগফলটা 3 হইতে হবে। তৃতীয় পদ বের করতে যাচ্ছে, এদের যোগফলটা 3 হইতে হবে। আচ্ছা, এন এর ভ্যালু হচ্ছে আমাদের ম্যাথে দেওয়া ছিল হচ্ছে 4 এর জন্য, তাহলে 4c 2, আর এর ভ্যালু হচ্ছে এই যে আর এর ভ্যালু, এটা আর এর ভ্যালু আমরা ধরছি কত? 2। এ এর পরিবর্তে হচ্ছে গিয়ে আমার ম্যাথে যে কোনটা ছিল, আমার ম্যাথে ছিল এ ছিল হচ্ছে x, x 4 minus 2, দেন আমার ম্যাথের এক্স কোনটা ছিল, এইটা কিন্তু ফর্মুলা, এটা কিন্তু এই যে এটার ক্ষেত্রের জন্য। আর আমার ম্যাথে যেটা ছিল, আমার ম্যাথের জন্য যদি একটু দেখাই, আমার ম্যাথের জন্য যদি দেখেন, আমার ম্যাথের জন্য এই যে ওয়াই এর ভ্যালুটা ছিল হচ্ছে গা -1 by x square, এটা হচ্ছে গিয়ে আমার ম্যাথের জন্য। Got it, ওকে। এখন এটা ছিল হচ্ছে -1 by x square to the power r, আর এর ভ্যালু হচ্ছে গিয়ে আমাদের 2। তাহলে 4c2 এর মান, 4c2 এর মান হচ্ছে গিয়ে আমাদের, এটা ক্যালকুলেটারে ইজিলি বের করা যায়, তাও হচ্ছে গিয়ে 4c2 এর মান হচ্ছে গিয়ে আমাদের 6, 6, দেন হচ্ছে x to the power 2, দেন এখানে মাইনাসটা স্কোয়ারের জন্য উঠে চলে যাবে, তাহলে 1 by x to the power 4 হবে। তাহলে এখানে এক্স স্কোয়ার, নিচে আছে x to the power 4, তাহলে এক্স স্কোয়ার এটা কাটাকাটি হয়ে নিচে শুধুমাত্র এক্স স্কোয়ার থাকবে। এটা হচ্ছে আমাদের ওই মধ্যপদটা, যেটা অ্যাকচুয়ালি আমাদের বের করতে বলছিল, মধ্যপদটা। তো এই ফর্মুলার মাধ্যমে আমরা যে কোনো পদ ইজিলি বের করে ফেলতে পারি, যে কোনো পদ ইজিলি বের করে ফেলতে পারি।